কাইন হাত দুইটাই বাজছে।
এই যে এই জায়গায় হচ্ছে কাইন মাছ আর সাপ, এখন কি আছে বলা যাইতেছে না, হাতের নিচে পড়ছে। এখন গহীন জঙ্গলের ভিতর যে সরু খাল, সেই খালে আমরা জাকি জাল ফেললাম দেখার জন্য কি পরিমাণে মাছ আছে। এখানে সবাই গড়া দিয়ে মাছ ধরে। আমরা এই যে হাওরের ভিতর দিয়ে যাচ্ছি, এখন কিন্তু শুকনো মৌসুম, কিন্তু এরপরে এই যে হাওর এখনো শুকায়নি। দেখেন এই হাওরে প্রচুর মাছ থাকে বর্ষা মৌসুমে, এখন শুকিয়ে গেছে। এখন মূলত এই হাওরের ভিতরে আসলে যে পানি আছে সে পানিতে মাছ নেই, কিন্তু কাদা প্রচুর। এই যে দেখেন হুলো আছে, কিন্তু কেউ যেন কাইতেই পারে না ভুলেও। হুম, জঙ্গলের ভিতরকার এই হচ্ছে অবস্থা। শুধু যে শুকনো রাস্তায় হাঁটি আমরা এমনটা না, এই যে কর্দমাত্মক পথ আছে, যেই পথ দিয়ে কিন্তু আপনারা সাধারণ যারা অনেকেই আমাদের কমেন্ট করেন যে ঘুরতে আসবো ভাইয়া আমাদের কি নেওয়া যাবে, তাদের উদ্দেশ্যে বলতেছি এই যে দেখেন এইসব জায়গা দিয়ে আসলে কিন্তু আপনারা হাঁটতে পারবেন না, যার কারণে আসলে হ্যাঁ এই যে মানুষ গেছে কিছুক্ষণ আগে না, তো যারা মাছ ধরবে তারা গেছে কিছুক্ষণ আগে, আর এই রাস্তা দিয়ে সবাই হাঁটতে পারবেন না, এমন কর্দমাত্মক রাস্তা।
এই মানুষ
আর প্রচুর পরিমাণে শ্বাসমূল দেখেন, এত পরিমাণে শ্বাসমূল, মানে একটু যদি আপনি কাত হয়ে পড়ে যান তাহলেই অবস্থা খারাপ।
পা দেওয়ার জায়গা না।
এই যে কি পরিমাণে কাদা দেখেন।
আমার বাইর গো, আমি বাইর করবো কইবেন না কিছু।
তো
ও মা গো,
এখনো আমাদের অনেক দূর হাঁটতে হবে, এরপরে আমরা নদী পাড়ে যাব, তারপরে মাছ ধরা শুরু করব। তো এই হচ্ছে জঙ্গলের ভিতরের অবস্থা দেখেন।
ও মা গো, আব্বা
আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে নদী চরে মাছ ধরতে। চারদিক যদি আপনাদের একটু ঘুরিয়ে দেখাই, এই যে শুধু গাছ আর গাছ, চারদিক গাছ আর গাছ। তবে এখান থেকে যাওয়া এতটা সহজ নয়, তবে বাঘ মামা বেশি একটা এদিকে আসে না, উপকূল খুবই কাছে এখান থেকে। তো আমরা মূলত এটা হচ্ছে সুন্দরবনের জেলেদের মাছ ধরতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি। তো সবাই এই যে দলবদ্ধভাবে আমরা যাচ্ছি। আজকের সফরে আমরা মোট কতজন আছি? দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় জন আছি না? আজকের সফরে আমরা মোট নয় জন আছি। আর গেল পর্বের মাছের আক্রমণের শিকার হয়েছিল এই যে বাতিজে ওমর। তো কি না লাইভ হবে না, এখানে তো নেট নাই। তো সামনে হচ্ছে ছোট্ট একটা বাওর, গাছ ভেঙে পড়ে আছে, কারণ হচ্ছে কিছুদিন আগে ঘূর্ণিঝড় রিমেল এইসব অঞ্চলে বেশ ভালোভাবে আঘাত হানছিল, যার কারণে এই অবস্থা দেখেন। দানাও আসছিল না, শুধু শুধুমাত্র রিমেল না, ঘূর্ণিঝড় দানাও বেশ ভালো এই অঞ্চলে আক্রমণ করছে। এইসব জায়গায় যখন পানি থাকে পর্যাপ্ত, তখন গড়া দিলে প্রচুর মাছ পাওয়া যায় এইসব ছোট সরু খালে।
গড়া দেবেন নি?
তো এখন আমরা যাচ্ছি মূলত আজকের বড় মাছ ধরতে। আজকের আমরা বড় মাছ ধরবো, গলদা চিংড়ি আর হচ্ছে কোরাল মাছ। তো দেখা যাক রিজিকে আমাদের কি মাছ আছে, কি মাছ পাই। সবাই দলবদ্ধভাবে হাঁটতে হবে এখানে। আসলে সবাই একসাথে হাঁটাটা খুবই জরুরি, কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে জঙ্গলের ভিতরে আমরা হারিয়ে যেতে পারি।
মোর ভালো কাকু আমার হিয়ে দেয় কি জানেন? কাকু আমাকে হিয়েছে কি জানেন?
হ্যাঁ, কি হয়েছে?
যে সময় আড়াই গেলে বইয়ে কুক দিলে বলে হ্যালো অনেক দূর পর্যন্ত যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বইয়া যদি হারাইয়ে যাও,
হ্যাঁ হ্যালে কুক দিলে অনেক দূর পর্যন্ত যায়।
বইয়ে কুক দিতে হইবে, তাহলে কিন্তু অনেক দূর যাবি, মানে শোনা যাইবে এটাকে যাবি, ঠিক আছে। তো জঙ্গলের সিস্টেম হচ্ছে যদি আপনি হারিয়ে যান বসে কুক দিতে হবে। কুকটা কীভাবে একটু দিয়ে দেখাতো, এই রকমের। তো এই রকমের হচ্ছে জঙ্গলের সিগন্যাল, একজন আরেকজনকে খুঁজে বের করার একমাত্র সংকেত। তো সামনে হচ্ছে নদীচর আর হচ্ছে খাল আছে। তো এখন মূলত মৌয়ালরা আসা শুরু করছে মৌচাক কাটার জন্য। তো যার কারণে জঙ্গলে অনেক মানুষ এখন প্রবেশ করে। আর কিছুদিন পরে মধুর একদম প্রপার যে মৌসুম সেটা শুরু হবে, যখন কেওড়া ফুল আসবে। আর হচ্ছে মোচক, মোচক দেখা যায়নি দেখিস, হ্যাঁ।
মৌসক দেখলে মৌসক
আর হচ্ছে যখন এই যে ঘেওয়া গাছ, এই যে ঘেওয়া গাছে যখন ফুল আসবে তখন সবাই যাচ্ছি দলবদ্ধভাবে।
আবার ডরে।
তবে সুন্দর রাস্তা, এই যে দেখেন এই রাস্তা।
এই যে ছোট বাবাটা, ছোট বাবাটার দিয়ে
আর বাওরটা এই না, বাওরের খালে পানি, পানির মাথায় মাছ জমছে কিনা দেখতে হবে, তো
পানি আছে খালটায়,
চেক করতে হবে। তো এই যে এত সুন্দর রাস্তা, তা আপনারা দেখার কিন্তু একটাই কারণ, এখান থেকে হচ্ছে জেলে বহররা যায়। সামনে হচ্ছে নদী, নদীতে মাছ ধরতে যায়।
পানি আছে
মানে এটা একটা কিনারা, সুন্দরবনের উপকূলে, উপকূল থেকে জঙ্গলের ভিতর যাওয়ার একটা রাস্তা। এই জায়গায় গড়া দেয় দিয়ে মাছ ধরে না,
গরদে।
হুম, এই জায়গায় গড়া দেয়। তো এই যে এই জায়গায় গড়া দিয়ে মাছ ধরে, কিন্তু পানির কালার তো ভালো না বেশি একটা, পরিষ্কার পানি। পরিষ্কার পানিতে তো শুধুমাত্র হলা চিংড়ি পাওয়া যায়, এছাড়া অন্যান্য মাছ পাওয়া যায় না তেমন একটা। এই যে দলবদ্ধভাবে সবাই যাচ্ছে।
আমি পিছন থেকে।
বাতিজা গেলবার তো সাপ দেখছো না?
তখন সাপ দেখা হয়েছিল, যে কারণেই এই সিল্লাটা নেওয়া। বর্তমানে এই যে সিল্লা দিয়ে যাইতেছি, সেটা ই ওটা ওটা কি বলে, কিং কোবরা ছিল মনে হয়।
কি সাপ ছিল? লাস্ট ট্রিপে আমরা যখন সুন্দরবন যাচ্ছিলাম জঙ্গলের ভিতর দিয়ে, তখন বাতিজার সামনে অনেক বড় একটা সাপ পড়ে, যেই সাপ আসলে দেখে আমরা সবাই ভয়ে আতঙ্কিত হয়ে জঙ্গলে ছুটোছুটি করি। তারপরে আমাদের কিছু লোকজন টিমমেট হারিয়েও যায়। তো পরে ওই যে আমরা কুক দিলাম, কুক বলতে ওই যে সিগন্যাল একটু আগে দেখাইলাম, সিগন্যাল দিয়ে খুঁজে বাইর করলাম একজন আর একজন রে, তারপরে হাঁটলাম।
না না, খাল ধরে যাইতে হইবে। এই যে খালটা না, এই খালটা অনুসরণ করতে হবে, এটি নদীতে মেলছে খালটা।
না ওর ব্যাগ কষ্ট।
তো আমরা যাচ্ছি এখনো জঙ্গলের ভিতর দিয়ে, কুল কিনারা নেই, শুধু হাঁটতে হবে আর হাঁটতে হবে। এখন আমরা হাঁটতে হাঁটতে সরু খালের ভিতরে এই যে রোদের বিপরীতে দাঁড়িয়েছি। এখন দেখবো যে এখানে মাছ টাছ আছে কিনা। পাওয়া যাইতেছে কাঁকড়া।
কি ওটা?
কাঁকড়া
কাকড়া, কাকড়া ধরা লাগবে না, নিচেই হর।
তো পেকসিকার রাইডের গায়ে না, এদিকে বড় বানাই খাওয়া লাগে। এই যে আল দিছে আবার। তো পাশে হচ্ছে এই যে গোল গাছ, এর আগে আপনাদের গোল গাছ দেখানো হয় না ওইভাবে। তো হচ্ছে গোল গাছ। আর
ওই যায় ওই যায়, যা ওটা পাবি না,
উই আগে উইটে ধরে উইটে ধরে উই দুই দূরে
এমনি কাটালি দেখো হাতে বাজে। এখানে মাছ নাই তো, এখানে যদি পানির গতিতে মাছ থাকার কথা না। এখানে ল সামনে ল ফাও, এখানে এখানে মাছ নাই।
দেখতে লোক
এ বাড়ি ভেতরে এই ব্যাগটা আমায় দাও, ওটা আমায় দাও, আমি লবো।
এই এখানে মাছ হইবে না।
তিন হাফ হইতে পারে।
কাইন হাত দুইটাই বাজছে।
হাত থাকতে পারে, থাক।
এই যে এই জায়গায় হচ্ছে কাইন মাছ আর সাপ, এখন কি আছে বলা যাইতেছে না, হাতের নিচে পড়ছে।
আমি এই সাইড দিন আমি
এটার মধ্যে মাছ আছে, এটার মধ্যে মাছ আছে, এত কোনো সন্দেহ নেই।
মাছ ধরে ফেলেছি, উদ্বোধন করে চ্যাং মাছ থেকে টাকি।
কই?
টাকি টাকি রুমবো।
তো এই দেখেন টাকি মাছ, টাকি মাছ পাওয়া গেছে, সাইজ
সুন্দরবনে টাকি মাছ কোথায় যায়?
এই কি মাছ আছে এখানে বল?
ছোট, বেশি একটা বড় না।
হ্যাঁ এনে আছে একটা বড় আছে।
সামনে হচ্ছে এই যে হাওরের খাল। ল ল আমরা ওদিক যাই।
এই দেখো তো
খেয়াল দেবেন নি? কই?
কি আছে বুঝলে, ওরা বুঝবে তো ক্যামেরা আমার।
এটা হচ্ছে একটা খালের মোহনা। এই যে
ওই সাপ দেয় না
এখন গহীন জঙ্গলের ভিতর যে সরু খাল, সেই খালে আমরা জাকি জাল ফেললাম দেখার জন্য কি পরিমাণে মাছ আছে। এখানে সবাই গড়া দিয়ে মাছ ধরে। তো দেখা যাক, আমাদের প্রথম জাল ফেলা হলো, কি মাছ পাওয়া যায় জালে। না,
তেমন কোনো মাছ দেখা যাচ্ছে না।
মাছ নাই তো।
ও উঠছে উঠছে উঠছে, এ মাছ আছে।
উঠছে, ভালো মাছ উঠছে, মানে যেটা প্রয়োজন ওইটাই উঠছে। কাটালি চিংড়ি।